আর আজকে আমরা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আর আমি এখন চলে এসেছি এনজিপি। সকালবেলায় ছটা কুড়ির ট্রেনে করে আমরা এনজিপি চলে এসেছি। আর এই আমাদের ডিব্রুগড় দেওঘর কত। আর এনজিপি স্টেশন থেকে দেখুন কাঞ্চনজঙ্ঘা, এত পরিষ্কার পাহাড়ের রেঞ্জ। আজকে ওয়েদার প্রচন্ড ভালো আছে। আমরা এখন দাঁড়িয়ে আছি এনজিপি স্টেশনে, আর এনজিপি স্টেশন থেকে কতটা পরিষ্কার দেখা যাচ্ছে দেখুন। দারুণ দারুণ কাঞ্চনজঙ্ঘা এসছে। হ্যাঁ, বরফ তো দেখতেই যাচ্ছি, চ। এখন আমরা আছি এনজিপির হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ডে। এখানে থ্রি হান্ড্রেড টু থ্রি ফিফটির মধ্যে আপনাকে দার্জিলিং ছেড়ে দেবে আমাদের গাড়ি। আর আমাদের গাড়ির মধ্যে সবাই চেপে গেছে, ফুল প্যাকটা হয়ে গেছে। আমি পেছনে বসবো। তো আমাদের গাড়ি এখন হল্টে দাঁড়িয়ে গেছে। এটা রোহিণীতে আমরা এসেছি, রোহিণী হল্টে চা ফা খাওয়ার জন্য দাঁড় করিয়েছে গাড়িটাকে। আমরা এখন রোহিণী হল্টে, আর যাচ্ছি আমরা এখন এখানে কিছু খেতে। আর এই হচ্ছে আমাদের হোটেল, যেখানে আমরা ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছি। আর সেই ব্রেকফাস্টের এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন শিলিগুড়ি সমতল। আর শিলিগুড়ি সমতলের কাছে আর আমরা একদম রোহিণীতে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে রোহিণীর মানে জায়গা। আর আমরা এখন রোহিণীর একটা পাহাড়ি হোটেলে টিফিন করতে দাঁড়িয়েছি, ব্রেকফাস্ট করতে। সব বসে আছে। কেমন এখনো দেয়নি মোমো? কেমো আর মোমো। আর এইবার আমরা কার্শিয়াং এর পথে, কার্শিয়াং শহরের কাছাকাছি চলে এসেছি আমরা। আর ওই দেখুন দূরে কার্শিয়াং শহর দেখা যাচ্ছে।
আর এই হচ্ছে কার্শিয়াং শহর। আর দেখছেন কার্শিয়াং শহরের পুরো যে আদি কার্শিয়াং শহর, সেটা হচ্ছে কার্শিয়াং শহর। আর এই কার্শিয়াং শহরের মধ্যে দিয়ে টয় ট্রেন চলে গেছে। টয় ট্রেনটা আপনারা দেখতেই পাচ্ছেন। দার্জিলিংয়ের ঐতিহ্য এবং পশ্চিমবাংলার ঐতিহ্য বলতে পারেন যে টয় ট্রেন। আর আমরা এবার চলে এসেছি দার্জিলিং স্ট্যান্ডে। ম্যাল রোডের যে স্ট্যান্ড আছে সেখানে আমাদের গাড়ি নামিয়ে দিয়েছে। আর এখান থেকে আমরা kolbong যেটা আছে আমাদের হোমস্টে, দিদি বাহিনী হোমস্টের জন্য আমরা গাড়ি ঠিক করার জন্য ওয়েট করছি। আর দিদি বাহিনী হোমস্টের জন্য গাড়ি পেয়ে গেছি। আমাদের ভাড়া নির্ধারিত হয়েছে আঠাশশো টাকায়। আর আমরা স্টার্ট করে দিয়েছি জার্নি।
আর সাতাশশো টাকার বিনিময়ে আমরা এখন দাম মানে পঁয়ত্রিশশো টাকা বলেছিল, এটাকে দাম দর করে দার্জিলিং থেকে আমরা এখন আমাদের হোমস্টে, যেটা দিদি বাহিনী হোমস্টে kolbong,
একটা বড় গাড়ি নিয়েছি আমরা, নিয়ে যাচ্ছি kolbong, যেটা হচ্ছে সিকিম আর দার্জিলিং সীমান্তের একদম মধ্যে অবস্থিত একটি গ্রাম, একদম গ্রাম বলতে পারেন।
ওইদিকে আমরা যাচ্ছি। চিড়িয়াখানার পাশ দিয়ে পার হয়ে যাচ্ছি আমরা।
আর সেই গ্রামে যাওয়ার জন্য আর রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা। আর এই রাস্তায় যাওয়ার জন্য মনের সাহস আর কোমরের দম থাকা দরকার। প্রথমেই বলে রাখছি, বর্ষার জন্য প্রচণ্ড রাস্তা খারাপ, প্রচণ্ড সব অফরোডিং পাবেন। এখন রোডগুলো হচ্ছে মোটামুটি ঠিক লাগছে, কিন্তু যখন আমরা যাচ্ছিলাম আরও মাঝে মাঝে প্রচুর অফরোডিং আছে।
আর আমরা এখন bijanbari র একদম ওই যে ব্রিজটা আছে সেই ব্রিজের কাছে চলে এসেছি, জামুনি ব্রিজ, আমার মেয়ের মনে আছে।
জামুনি ব্রিজ।
তো এই ব্রিজের একটু হোল্ড করলাম, আর এখানকার সৌন্দর্য আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। আর এইখানে এগুলো সরকারি রিসর্ট মনে হয়।
আমি একদিন কয়েন দেবো।
ওখানে একটা রোপওয়ে আছে,
এই চলুন, এই হচ্ছে জামুনি ব্রিজ,
ওখানে ছোট রঙ্গিত নদী।
আর এইটা হচ্ছে ছোট রঙ্গিত নদী নিচে না সোলার প্ল্যান্ট আছে নিচে।
আগে এখানে বোটিং হতো।
আর শিব ঠাকুরের মূর্তিটা দেখুন।
কি ব্রিজ? জামুনি, জামুনি পার্ক, জামুনি ব্রিজ।
জামুনি ব্রিজ,
তোমার মনে আছে ওখানটা আমি একটা কয়েন দিয়েছিলাম?
আর এই ব্রিজটার নাম হচ্ছে জামুনি ব্রিজ। আর জামুনি ব্রিজের ওপরে আমরা উপর থেকে ছোট রঙ্গিত নদীকে আপনাদের দেখাবার চেষ্টা করছি। দুর্দান্ত।
দারুণ জায়গা এখানে, দারুণ জায়গা, মন খুব ভালো হয়ে যাবে। আর এটা হচ্ছে রঙ্গক নদী, কি যেন রঙ্ক নদী না প্রেম, কি নদী? ছোট রঙ্গিত নদী। দারুণ এ দৃশ্য চোখে না দেখলে অনুভব করতে পারবেন না।
আর পাহাড়ি রাস্তায় গুগল বাবাজির ভরসা অনেক সময় না করা যাচ্ছিল না, মনে হচ্ছে যেন কাউকে জিজ্ঞেস করে নেওয়াটাই ভালো, আর সবসময় জিজ্ঞেস করে নেওয়াটাই ভালো।
দিদি বাহিনী ফার্মস্টে।
আমরা রিচ করে গেছি দিদি বাহিনী, এই যে ফার্মস্টে। আর এই হচ্ছে দিদি বাহিনীর ফার্মস্টের হচ্ছে ফার্স্ট কটেজগুলো। আর আমাদের ড্রাইভার সাহেব একটা রিল বানাবে বানাবে। আরে ভাইয়া নিকল রে, হ্যাঁ হ্যাঁ।
আর ফাইনালি আমরা চলে এসেছি দিদি বাহিনী হোমস্টে। রাস্তা খুব খারাপ ছিল, কোমরে জোর থাকা দরকার এবং মনে সাহস থাকা দরকার। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে দেবেন কোথা থেকে দেখছেন। আর এরপরের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সঙ্গে থাকুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং সামাজিক কাজে লেগে থাকুন।
আর এই হচ্ছে জায়গা, সুইমিং পুল দেয়া।